যারা দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজছিল তাদের জন্য গুড নিউজ। অনেকদিন পর একটা কোম্পানির হচ্ছে হায়ার করবে, শুধুমাত্র হেল্পার, আর টেকনিক্যাল কোনো ক্যাটাগরি না। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি সবগুলোর প্রসেসিডিওর বলে দিচ্ছি, ইভেন মেডিকেলটা কোন প্রসেস হবে সেটাও বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। কী অবস্থা সবার বলবেন কমেন্টস করে, শীতের পিঠা কেমন খাচ্ছেন? আমার কপালে আসলে পিঠা নাই শীতের, because আমার হোম টাউনে যাওয়া হচ্ছে না, বাট আমি যখনই যাবো ইনশাল্লাহ। আর কয়েকজন আমাকে পিঠা খাওয়াচ্ছেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। কোম্পানির ওয়েবসাইটটা I guess একটু ফোকাস করেন প্লিজ, দেখা যাচ্ছে এখানে। এটা হচ্ছে জিনকো জেনারেল কন্ট্রাক্টিং এলএলসি। কোম্পানিটা যারা দুবাইতে আছেন তারা হয়তো চিনবেন, খুবই ভালো একটা কোম্পানি। ওদের লোকেশন যদি আমি বলি, আবুধাবি, পোস্ট বক্স হচ্ছে 45342 আবুধাবি, হ্যাঁ দুবাই। আচ্ছা, ও হেড অফিস হচ্ছে 20 floor the tower Al Abraj ST March Drive Business Bay Dubai, হ্যাঁ ইউএই, দুবাই ইউএই। ইউএই হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ইউনাইটেড আরব এমিরাতস। এরা একটা ক্যাটাগরিতে নিবে। এই যে পিছনে I guess আপনারা কোম্পানি সম্পর্কে দেখতে পাচ্ছেন। এটার প্রসেসিং টাইম প্লাস মাইনাস 3 মাস ধরে রাখেন। আমি বলে দিলাম যে 1 মাসে হয়ে যাবে, পরে আপনি সাবমিট করে ঘুরলেন দীর্ঘদিন, আমাকে বকা দিলেন ও পিছন সাইডে। এইটার আসলে প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। আপনি 3 মাস টাইম নিয়ে নেবেন। বেসিক্যালি পদবি হচ্ছে হেল্পার। হেল্পারের জন্য আপনার স্যালারি দিবে হচ্ছে 900 প্লাস 100, 100 হচ্ছে আপনার প্রেজেন্স মানে উপস্থিত ভাতা বাবদ পাবেন, মোট 1000 রিয়াল। ওভারটাইম পাবেন, থাকা কোম্পানির, খাবার নিজের, মানে থাকাটা সম্পূর্ণ ফ্রি, আপনার ফুডটা সেলফ ম্যানেজ করে খেতে হবে বেসিক্যালি ইনকাম থেকেই। সো হেল্পারের জন্য এই হচ্ছে ডিটেলস। লোক নিবে 200 জন, তো এর মধ্যে 900 টাকা আপনার বেসিক, মানে 900 দুবাই রিয়াল হচ্ছে আপনার দেড়হাম বলে বেসিক্যালি, 900 হচ্ছে বেসিক, 100 প্রেজেন্সের জন্য পাবেন, ওভার টাইমটা পাবেন। ওভার টাইম দিয়ে অ্যারাউন্ড 1200-1300 আসলে আলহামদুলিল্লাহ। কস্টিংটা মোটামুটি রিজনেবল। ডিউটি হচ্ছে 9 ঘন্টা, কিপ নোট 8 ঘন্টা না, 9 ঘন্টা ডিউটি। বয়স সীমা 21 থেকে 37। আপনার বয়স যদি 37 বছর একদিনও হয় এটার জন্য অ্যাপ্লাই করেন না, ভিসা হবে না। যদি 21 বছরের নিচে হয় কোম্পানি ভিসা দিবে না। বলতে পারেন ভাইয়া দুবাইতে 18 বছর ভিসা হয়, ডেফিনেটলি আপনার সাথে আমি একমত পোষণ করছি, বাট এই কোম্পানি বলে দিছে 21 থেকে 37। এটার জন্য লাগবে হচ্ছে ছবি, passport and medical fit card. মেডিকেলটা যেটা বলতেছিলাম শুরুর দিকে, গামকা মেডিকেল না, আপনি একটা যে কোনো বৈধ মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করে দিলেই হবে। আপনি নিজ দায়িত্বে করে দিলে আমাদের কোনো আপত্তি নাই, লাইক আমরা মেডিকেল বাণিজ্যে বিশ্বাস করি না, সুতরাং আপনি মেডিকেলটা করে জমা দিতে পারবেন। এখানে পড়াশোনা বা আদার্স কোনো কোয়ালিফিকেশনের ইয়ে নাই যে 5 ফিট 4-এর নিচে হইলে হবে না, বা আপনার ইন্টারমিডিয়েট পাস লাগবে, কোনো বাধ্যবাধকতা নাই। যেহেতু আপনি হেল্পারে যাচ্ছেন, খুবই সিম্পল ইকুয়েশন। আপনার বয়স সীমা যদি 21 থেকে 37-এর মধ্যে হয়, অ্যাজ এ হেল্পার কাজ করার মতো মেন্টালিটি থাকে এবং স্যালারি 900 প্লাস 1000, এর বাইরে যেটা পাবেন ওভার টাইম। কিন্তু আপনি ওখানে গিয়েই লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবেন, দুবাইতে দেড়হাম উঠতেছে, এরকম কোনো ইস্যু বা সুযোগ আমার হাতে নেই। এইটা জেনে বুঝে যদি আপনি আসেন তাইলে আপনি হচ্ছে আমার অফিসে welcome. Alfaihan overseas services, RL 1846, location H79, block G, Chairmanbari, Banani, Dhaka. যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই, রিকোয়েস্ট থাকবে যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel. আমাদের কিন্তু যখন 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে আমরা একজন সম্মানিত প্রবাসী ভাইকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো। সো এইটা কিন্তু আপনিও জিতে নিতে পারেন। যেটা করতে হবে just like, comments and share করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা চ্যানেল আমরা রিসেন্টলি ওপেন করছি, রাকিব অন রেকর্ড, যদি ভালো লাগে প্লিজ ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।